Hello everyone, good morning, welcome back to our new another blog. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। ঠান্ডা কেমন পড়ছে বলো? আমাদের ওখানে কিন্তু খুবই বেশি ঠান্ডা পড়ে গেছে এই কদিনে। মোটামুটি সোয়েটার ছাড়া তো মানে থাকা যাচ্ছে না, এতটা ঠান্ডা পড়ে গেছে। আর একটু হাঁটাচলা করলে, এই মাত্র যেমন বাচ্চাদের টিউশনে দিয়ে আসলাম, তো হেঁটে আসলাম, হেঁটে দিয়ে আসলাম, তো বেশ মানে হাঁটা চলার উপরে গরম করে, কিন্তু এমনি নর্মাল ঘরে প্রচণ্ড ঠান্ডা, মানে থাকাই যাচ্ছে না, মোজা সোয়েটার মানে পরে থাকতেই হবে। তো চলো আজকে একটা ছোট ব্লগ তোমাদের মাঝে শেয়ার করছি। আর এখন করছি রাতের রান্না। আজকে বাচ্চাদের পরীক্ষা শেষ হয়ে গেছে, বাচ্চারা পুরো ফ্রি, এখন স্কুল ছুটি, সারাদিন খেলাধুলো করেছে স্কুল থেকে এসে অনেক। আর এখন সন্ধ্যাবেলায় বলছিল টিউশনে যাবে না, কিন্তু টিচার বলেছে যেতে, কেননা পরীক্ষার কি যে পেপারগুলো দিয়েছে সমস্ত পেপার, কোশ্চেন পেপারগুলো সমস্ত কিছু দেখবে, আবার ওদেরকে ওইগুলোই করাবে। তো নেক্সট ইয়ার সামনের বছর মানে সামনের ক্লাসের জন্য হয়তো কিছু রেডিও করবে। আর আমি না সত্যি কথা বলতে এবছর কি আমি ওই পরীক্ষা শেষে ডিসেম্বর মাস কখনোই বন্ধ দিই না টিউশনের, কেননা এমনি নর্মাল স্কুল ছুটি থাকবে। আর টিউশনও যদি বন্ধ করে দেয় তাহলে বাড়িতে সারাদিন বদমাইশি বদমাইশি, আর আমার অবস্থা খারাপ করে দেবে। তো যাই হোক, বাচ্চাদের টিউশনে দিয়ে এসে পরীক্ষা তো শেষ, মেয়ের 2-3 দিন আগেই শেষ হয়েছে, আর ছেলের আজকে দিয়ে কমপ্লিট। আর রেজাল্ট দেবে 2 তারিখে, আর মেয়ের দেবে 30 তারিখে। তো চলো এখন রাতে কি রান্না বান্না করছি সেটা তোমাদের সাথে দেখাই, চলো। এই দেখো এখানে কি বসিয়েছি, এখানে বসিয়েছি পালং শাক আর কটা কাজু বাদাম ধুয়ে হচ্ছে দিয়ে দিচ্ছি পালং শাকের মধ্যে। আবার অনেকেই ভাবতে পারো পালং শাকের মধ্যে আবার কাজু বাদাম। তো আজকে বানাবো হচ্ছে পালক পনির, কেননা আমার ছেলে মেয়ে না অনেকদিন ধরে বলছে মা পালক পনির খাবো। আর কাল হচ্ছে একাদশী, তো আজকে যদি পালং শাকটা না বানায় না, আমি সোমবার দিনে কিনে নিয়ে এসেছি, আজ মঙ্গলবার হয়ে গেছে, মানে কালকে কিনে নিয়ে এসেছি। আর কালকে একাদশী বুধবারে, আবার সেই বৃহস্পতিবারে খেতে খেতে শাক জিনিস তো এমনি ফ্রিজে রাখলে কেমন জল জল হয়ে যায়। তো ভাবলাম বাচ্চারা যখন খেতে চেয়েছে, আর আমার বাচ্চারা না পালক পনির দিয়ে রুটি খেতে খুব পছন্দ করে, কিন্তু এখন এত রাত হয়ে গেছে কোথায় পনির পাবো, তাই ভাবলাম হচ্ছে দুধ কেটেই বানিয়ে নিই। আর এখানে দেখো হচ্ছে দুধ গরম বসিয়েছি, এটা দিয়ে হচ্ছে 500 দুধ, আর কালকের 500 দুধটা না গরম করা হয়নি, আর হচ্ছে আজকের অল্প দুধ এর মধ্যে আর কি ঢেলে দিয়েছি আমি। তো গরম করে নেবো, এর মধ্যে আমি ছানাটা কী করে কাটবো তোমাদের সাথে সেটা শেয়ার করছি। আর এখানে হচ্ছে কি আটা মেখে রেখেছি আমি। সেদিনকার হচ্ছে বাইরে গিয়েছিলাম বাজারে, তো বাজারে গিয়ে এই বাজারে না সরি মলে গিয়েছিলাম কৃষ্ণনগরে, তো ওই বাজারেই মলে গিয়েছিলাম। মলে গিয়ে না এইটা কিনেছি, এই নতুন বাসনটা কিনেছি, এই স্টিকারটাও আমি জানি কোথায় উঠিয়ে বানিয়ে ফেললাম। তো এই যে, আর আমার না নতুন নতুন বাসনে রান্না করতে খুব বেশি ভালো লাগে। আর এমনি আমার আটা মাখার জন্য একটু বড় মানে পাত্র আর কি জায়গা দরকার হয়, আর এই বাসনটা নতুন কিনেছি। আর আমার না আগেরও একটা হচ্ছে এরকম কিন্তু বড় রুটি আটা মাখানোর একটা গামলা ছিল, সেটা তোমাদেরকে দেখাই, দাঁড়াও। তো এই দেখো এই একটা গামলা, এই প্লেটটা কিন্তু আমি হচ্ছে যখন মানে অনেক বছর, এটার বয়স হয়ে গেছে আজ থেকে প্রায় 13 বছর, আমার বিয়ে হয়েছে 13 বছরের পুরনো। কেন বলছি এটা, এটা যখন আমি নতুন গিয়ে বম্বেতে যখন স্টার্ট করেছিলাম থাকা, তখন আমি কিনেছিলাম সেই সময়। আর এই বাসনগুলো না সচরাচর আমাদের এখানের দিকে দেখতেই পাই না আমি।
এই কিছুদিন আগে হাজব্যান্ডকে বলছিলাম একটা না নিয়ে আসবে এরকম আটা মাখার জন্য, বা বাড়িতে কোনো অনুষ্ঠান হলে লুচি টুচি আটা মাখার জন্য, ময়দা মাখার জন্য বড় একটা বোল লাগে। তো আমি সত্যি কথা বলতে বলতে না বলতে আমি বিকালবেলার দিকে গেলাম কৃষ্ণনগরের সাইডে, তো ওখানে গিয়ে না স্মার্ট বাজারে এই বাসনটা পেয়ে গেলাম। আমি বললাম থাক আনতে হবে না, আমি অলরেডি পেয়ে গেছি। তো যাই হোক আটাটা মাখা, আমি আটা মেখে একটুখানি এইভাবে ঢেকে রেখে দিই যাতে আটাটা একটু মানে নরম হয়ে যায়। তো হয়ে গেছে মাখা। আর এখানে হচ্ছে তোমাদেরকে দেখাই, দুধ গরম হয়ে গেছে। হ্যাঁ, দুধ গরম হয়ে উতরে গেছে। এবার আমি হচ্ছে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আর ছানা কাটবো আজকে কী দিয়ে জানো? লেবু দিয়ে। একটু লেবু না, সরি লেবু শেষ হয়ে গেছে। আমি এখানে জল নিয়েছি, জলের মধ্যে একটু ভিনিগার মিক্স করে নিয়েছি, একটু ভিনিগার। তো ভিনিগার দিয়ে আজকে একটু হচ্ছে ছানাটা কেটে দিচ্ছি। বেশি দিলে আবার ছানাটা খুব টাইট হয়ে যায়, ভালো লাগে না। হয়ে গেছে, আর একটু দিলে হয়ে যাবে। ব্যাস সুন্দর ছানা কেটে গেছে একদম। 5 মিনিট ঢেকে রেখে দিলে একদম সলিড ছানা বেরিয়ে যাবে। আর এখন বাজারে ছানার এত দাম আর এত ভেজাল চারদিকে, আমার মনে হয় অল্প খাও ভালো খাও, বাড়িতে বানিয়ে খাও। এই যে ছানাটা কেটে গেছে, এবার আমি হচ্ছে ঢেকে রেখে দিয়ে তারপরে হচ্ছে গিয়ে আমি দেখি পালং শাকটা বেশি সিদ্ধ করব না, বাদামগুলো সিদ্ধ হয়ে গেছে। বাদামগুলো এর মধ্যে দিয়েছি এই কারণেই যে হচ্ছে আমি যাতে যখন পালং শাকটা পেস্ট করবো না, বেশ একটা ক্রিমি ক্রিমি ভাব আসবে, একটা বেশ সুন্দর সফট একটা ভাব আসে। আর কাজু বাদামের টেস্ট আমার অনেক বেশি ভালো লাগে, তো তার জন্য এর মধ্যে দিয়েছি কাজু বাদাম। তো হয়ে গেছে পালং শাক সিদ্ধ, এবার আমি এটাকে নামিয়ে নেব। চলো রেডি রেডি করে সমস্ত কিছু তারপরে আবার আসছি। অ্যাকচুয়ালি দেখো কি হয়েছে আজকে না, মানে যেহেতু অল্প একটু ছানা করেছি তো, আর এইখানে শিলের নিচে প্লেটে করে না দেখো লেগে গেছে, এই হাই হাই, মানে শিলের নিচে প্লেটে করে হচ্ছে মানে চাপা দিয়ে দিয়েছিলাম। আর আমি না অনেকক্ষণ ধরে আমার মাকে ফোন করছি, মা ফোন তুলছে না, তার জন্য ভিডিওটা করতে দেরি হয়ে গেল। এই যে একটা সুতির কাপড়ের মধ্যে এরকম করে কিন্তু আমি ছানা করে রেখে দিচ্ছি, যেহেতু 500 দুধ আর এইটুকুনি ছানা হয়েছে বাবারে। আর অ্যাকচুয়ালি রাতের বেলা এটুকুনি এনাফ। চলো ছানাটা বের করে নিই আগে। তো হচ্ছে চলো একটুখানি এটা হচ্ছে কেটে নিই, পিস পিস করে নিই। আর কাল আমি না আমার মাকে অনেকক্ষণ ধরে ফোন করছি, ফোনটা তুলছেই না, কালকে আসবে আমার মা। তো এখন ফোন না তুললে আমি জানতেও পারছি না কালকে কখন বেরোবে। ভাইকে ফোন করলাম, ভাই বলছে হচ্ছে গিয়ে মা নিচে আছে, মানে দোতলায় ভাই ছাদে উপরে আছে, বলছে মা তো নিচে আছে মনে হয়, মোবাইল টোবাইল দেখছে, কিন্তু ফোনই তুলছে না। তো 3-4 বার ট্রাই করলাম, তারপরে গেলাম বাচ্চাদেরকে আনতে টিউশন থেকে, এনে হচ্ছে কি এখন আবার রান্নাঘরে চলে এসেছি। এর মধ্যে আমি পালকটা সিদ্ধ হয়ে গেছিলো, পেস্ট করে নিলাম, একদম সুন্দর করে পেস্ট করে নিয়েছি। দেখো রাতের জন্য এটুকুনি না অনেক যথেষ্ট পালক পনিরের জন্য রাতের বেলায়, আর খাবে তো হচ্ছে রুটি দিয়ে। তো এই যে এতটা পনির হয়েছে, তাহলে ভাবতে পারো 500 গ্রাম দুধে এইটুকুনি পনির বেরোচ্ছে, মানে অনেক ভালো, তাই না মা? ভালো লাগে না তোমার পনির খেতে? কি পনির খেতে ভালো লাগে?
ভুট্টা পনির।
ভুট্টা পনির, মানে ভুট্টা দিয়ে যে পনির তরকারিটা হয় ওইটা? আর পালক পনির পছন্দ করো না?
না না, আমি পনির আর ভুট্টা ভালো।
ওকে, আচ্ছা ঠিক আছে। আমার না আজকে অনেক বাসন জমেছে, এগুলো সব এখন ধুতে হবে। আর এর মধ্যে হচ্ছে, হ্যাঁ এর মধ্যে হচ্ছে আমি এখন পালকটা পেস্ট করে রেখেছি, একদম সুন্দর করে পেস্ট করে নিয়েছি, দেখতেই পাচ্ছ।
ওগুলো খাবো।
চলো এবার রান্নাটা বসাই তাড়াতাড়ি করে, অনেকটা লেট হয়ে যাচ্ছে। এই যে এখানে মশলাটা কষানো হয়ে গেছে। মশলা বলতে পালং শাকের যে পেস্টটা করেছিলাম না, সেটা আমার কষানো হয়ে গেছে পুরো। দাঁড়াও ফ্ল্যাশ অন করি, নাহলে তোমরা বলবে যে পালং শাকের কালারটা কেমন কেমন লাগছে। তো এই যে এর মধ্যে খালি একটু টমেটো দিয়েছি, আর কিছু দিইনি, মানে টমেটো পেস্ট করে, আদা পেস্ট করে, কাঁচা লঙ্কা আর পালং শাকটা। আর এর মধ্যে জিরে ফোড়ন দিয়ে হলুদ লঙ্কার গুঁড়ো আর হচ্ছে মানে কি বলে সেই ধনিয়া পাউডার। বন্ধুরা এত সুন্দর বেরোচ্ছে না কি বলবো, একটু কাস্তুরি মেথি দিয়েছি, তাতে গন্ধটা সুন্দর করে কিন্তু।
দেখি মাম্মি,
এই যে মাম্মি, এই দেখো, এবার হচ্ছে এই যে পনিরটা করে রেখেছিলাম, যে পনিরটা করে রেখেছিলাম ওই পনিরটা কিন্তু এবার একটা একটা করে দিয়ে দেবো।
আমি দেবো।
নাও দাও, আস্তে, আমার গায়ে না ছিটে আসে। এই দেখো আমার মেয়ে দিচ্ছে, আস্তে। ও এই যে পালকের মধ্যে চলে গেল, গ্যাসটা কম করে দিই।
আমাকে একটু দোকান থেকে
এ নাও, আস্তে করে ছুটবে, ব্যাস।
হাই
এই যে হয়ে গেল। এটা হচ্ছে পালকটা যেহেতু একটু কাঁচা কাঁচা ফ্লেভারের গন্ধ আসে না, তার জন্য কি করলাম, পালকটাকে একটু ভালো করে কষিয়ে নিলাম মশলার মধ্যে। তারপরে এর মধ্যে দেব পালং শাক সিদ্ধ করা একটু জল, আর মিক্সিতে দিয়ে একটু মিক্সিটা মানে ধুয়ে নিয়েছি, যেহেতু মিক্সির মধ্যে অনেক লেগে থাকে তো। এই যে চলে গেল জলটা। এবার হচ্ছে ফুটবে পালংটা, তারপরে একটু ঘি বা একটু বাটার দিয়ে নামিয়ে দেবো পালং শাকের হচ্ছে পালক পনিরটা।
পানাপুরিটা।
তো পালক পনির না আমাদের ঘরে সত্যি কথা বলতে এত পছন্দ করে আমার হাজব্যান্ড, আমার বাচ্চারা সবাই, তার সাথে আমি, আমারও খুব ফেভারিট পালক পনির। পনিরটা কিন্তু ভাজিনি, কাঁচাই দিয়েছি, তাতে ফ্লেভারটা ভালো ঢুকবে।
মা, পনিরটা কি কিনেছো?
না মা, পনিরটা আজকে কিনিনি, ঘরে বানিয়েছি মা। ব্যাস হয়ে গেল, আমি একটু রেখে দেবো, তারপরে তোমাদের দেখাচ্ছি। আর এইদিকে দেখো কাজ করতে করতে কি হয়েছে দেখেছো, সর্বনাশ। সর্বনাশ বলতে মশলা টশলা না সমস্ত কিছু শেষ হয়ে গেছিলো, তো মশলাগুলো সমস্ত ভরতে গিয়ে এই দেখো, হ্যাঁ এই দেখো এর মধ্যে হচ্ছে গিয়ে জিরে ভরবো আমি, পাঁচ ফোড়ন, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো শেষ হয়ে গেছিলো, ধনে গুঁড়ো, সর্ষে শেষ হয়েছিলো, সর্ষে আজকে নিয়ে এসেছি।
দেখি দেখি দেখি।
তো এখানে লবণ ঢালতে যাবো, লবণের কৌটোটা আমি একটু মুছে রেখেছি, আর লবণটা ঢালবো, ওর মধ্যে আমি মানে মাথা দিয়ে বেরিয়ে গেছে যে এখানে এটা মানে এখান দিয়ে এটা উঠিয়ে নিয়েছি, আর লবণ ঝপ করে এর মধ্যে ফেলে দিয়েছি। এখন সমস্ত কিছু এর মধ্যে দিয়ে আবার উঠাতে হবে, উঠিয়ে তারপর লবণটা আবার বের করতে হবে, তারপরে আবার সব সেট করতে হবে। মানে একটা কাজ করতে গিয়ে মানে 10টা কাজ বাড়ে না বলে না, সেইটা।
মা, তাহলে আমি লবণটা ঢেলে দিই।
এটা চলো গুছিয়ে গাছিয়ে নিই, রান্না করি, রুটি করি, তারপরে আবার আসছি।
আমার মেয়ে কত কাজ করে দেখো, বলছে আমি করছি বলে দেখো সব গুটিয়ে দিচ্ছে লবণগুলো। এরকম যদি একটা মেয়ে হয় ঘরে ঘরে তাহলে কি বড় মায়ের কষ্ট কমে যাবে, তাই না মা? আবার হ্যাঁ বলে দেখেছো। চলো কাজগুলো গুছিয়ে নি তাড়াতাড়ি করে।